যশোর পালবাড়ি মুক্তির মোড়ে একটা মার্বেলের নতুন দোকান দিয়েছে। আসলে নতুন দোকান না, এনার আগে আপনার মার্বেলের দোকান ছিল, আবার নতুন করে দোকানটা দিয়েছে। তাতে যশোর শহরে সব নামি দামি কন্ট্রাক্টর, কিছু দোকানদার মিলে সবাই এক জায়গায় এই অনুষ্ঠানে মোটামুটি ভালো গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে সবাই। আপনারা মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখেন সব কিছু দেখতে পারবেন। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। নামি দামি কন্ট্রাক্টর এবং যশোর শহরের খুব ভালো ভালো কিছু দোকানদাররা এসে খুব নামি দামি কথা বলেছে এখানে। আপনারা ভিডিওটা না না টেনে সম্পূর্ণ ভালোভাবে দেখতে থাকেন, ভালো কিছু জানতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ পলাশ হোসেন হৃদয়, একজন সাব ঠিকাদার এবং যশোর জেলা মোজাইক টাইলস সাব ঠিকাদার কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক।
যে শুধু ঘরে বসে থাকা নয়, পাশাপাশি হাজব্যান্ডকে কিছু সহযোগিতা যদি করা যায়, তাই সেই ইচ্ছা পোষণ নিয়ে আজকে মূলত আমি আপনাদেরও একজন সঙ্গী হিসেবে এখানে বসে।
ওনারা আসেননি। আমি আব্দুর রহমান রহিম ভাইও আসেনি বলে মনে হচ্ছে। হ্যাঁ, আমি পরে।
আমি যশোর জেলা মোজাইক টাইলস সাব ঠিকাদার কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ পলাশ হোসেন হৃদয়, একজন সাব ঠিকাদার এবং যশোর জেলা মোজাইক টাইলস সাব ঠিকাদার কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক।
যে শুধু ঘরে বসে থাকা নয়, পাশাপাশি হাজব্যান্ডকে কিছু সহযোগিতা যদি করা যায়, তাই সেই ইচ্ছা পোষণ নিয়ে আজকে মূলত আমি আপনাদেরও একজন সঙ্গী হিসেবে এখানে বসে যে অবশ্যই আপনাদের ছাড়া আমরা এই কাজে এগোতে পারবো না। আপনাদের সার্বিক সহযোগিতা আমি আন্তরিকভাবে কামনা করছি।
আপনি সেই মিস্ত্রির জায়গাতে মিস্ত্রি রয়ে গেছেন। তা আমাদের সম্পর্কটা হতে হবে এমন একটা জায়গায়, আমার পাশে আমি খুব সৌভাগ্যবান মনে করছি যে আজকে এই অনুষ্ঠানে আমার পাশে আমি সভাপতি মহোদয়, সাধারণ সম্পাদক মহোদয় দুজনকেই চাইছি। আমাকে রওশন ভাই বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ উনি যেটা দিয়েছেন যে ভাই, আমি, আমাদের সংগঠন এবং আপনি, এই যে আমাদের যে তিনটা সম্পর্কের একটা জায়গা, এই জায়গাটাতে যদি আমরা একটা জায়গার উপরে দাঁড় করাই নিয়ে সামনের দিকে পথ চলতে পারি, তাহলে আল্লাহর রহমতে আপনার ব্যবসাটাও গতিশীল থাকবে, আমাদের কন্ট্রাক্টর ভাইরাও সন্তুষ্ট থাকবে এবং আমরা সুন্দরভাবে সামনের দিকে আগায় চলে যেতে পারবো। আপনি যদি বেঁচে থাকেন, আপনি যদি বড় হন, তাহলে আমাদের মনের আশা বা আমাদের ছোটখাটো কোনো ক্ষুদ্র সুবিধা অসুবিধার দিকেও আপনার নজর পড়ার সম্ভাবনাটা বাড়বে। তা আমি মেনশন করেছি যে আমি সভাপতি মহোদয়ের পাশে বসে আছি এবং আমার তার পাশে সাধারণ সম্পাদক মহোদয় বসে আছে। আমি এই মুহূর্তে আমি সর্বপ্রথম শুভেচ্ছা বক্তব্য দিতে রসন ভাইকে বলবো, কিন্তু মানে যেটা আমাকে দিতে হবে সাধারণ সম্পাদক মহোদয় এবং মানে সভাপতি মহোদয়কে আমাকে সেই বক্তব্য শোনাতে হবে যেই সব মানে বক্তব্যটা আমাদের জন্য ভাই হিসেবে আমৃত্যু। সে আজকে আমরা কাজ করার ক্ষমতায় আছি, আজকে আমাদের কাজ করার শারীরিক সামর্থ্য আল্লাহ রেখেছেন, আমরা হয়তো দৌড়ে দৌড়ে কাজ করতে পারবো, কিন্তু আমাদের জন্য সম্পর্কটা আমৃত্যু স্থায়ী হয় এবং আমরা যেন সবাই সবার কাছাকাছি থাকতে পারি এবং আমাদের সম্পর্কটা যেন সুদৃঢ় হয়, কিভাবে সেটা সম্ভব হবে সে বিষয়ে আমি মাউথ ফিডব্যাকটা দিচ্ছি, উনি আমাদের দোয়ামূলক এবং সুপরামর্শমূলক বক্তব্য দেবেন এই আশা করে। ভাই আপনি কিছু বলেন। সভাপতি সাধারণ সম্পাদক বলবে, তারা বলবে সবাই।
সাব কন্ট্রাক্টর ভাইরা দীর্ঘদিন দেখা যাচ্ছে আমাদের এই কাজের সাথে জড়িত রয়েছে সবাই। তো দেখা যাচ্ছে আমরা তো বিভিন্ন জায়গাতে মাল কিনি, এটা আইটেম তো স্লো আইটেম, ঠিক আছে, কিন্তু সেই মালটা অন্য জায়গাতে না কিনে আমাদের যে ভাই ছোট ভাই যে দোকানটা দিয়েছে এখানটা কেনার চিন্তা ভাবনা করবেন আপনারা, তাতে আপনারাও একটা ভালো ইয়ে হবে আপনাদের জন্য, আর তার জন্য একটা ভালো ইয়ে হবে। আইটেমটা কিন্তু সবসময় বেচা কেনা হয় সেই হিসেবে না, এটা স্লো আইটেম, ঠিক আছে। আপনারা পার্টি যেটুকু পাবেন সেটুকুই এখানে নেওয়ার চিন্তা ভাবনা করবেন, যে 10 ফুট হোক আর 20 ফুট হোক আর 50 ফুট হোক, হ্যাঁ কাছের গোড়ায় ওই দূরে আর যাওয়া লাগবে না, সেইভাবে আপনারা চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে। এতে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, তাতে আপনাদেরও মঙ্গল আসবে, ঠিক আছে, আমাদেরও একটু সুবিধা হবে, ভাইয়েরও একটু সুবিধা হবে।
এখানে অনেকদিন আমি জানি না এখানে যে দোকান ছিল, এখন আমি জানলাম এখানে দোকান আছে। আমরা আশা করবো যে আমাদের মার্বেল এখানে যে প্রয়োজন যেটা হয়, দেখা যাচ্ছে সাদা মার্বেল আছে, কালো মার্বেল নাই, আমরা অর্ডার দেবো, দোকানে অর্ডার দেবো, ওনারা এনে দেবে যেভাবে হোক। এই সুযোগ সুবিধা হলে তাছাড়া আমাদের একটা সুবিধা আছে, সুবিধাটা তারা দিয়েছে, এই হিসাবে আমি মনে করি এখানে আমাদের যোগাযোগ করা ভালো হবে। আমরা তামাম জায়গায় না দৌড়ে এখানে লাইন দিলে জায়গা আছে, লাইন গাড়ি ঘোড়া আছে, নিতে সুবিধা হবে, ভিতরে আসতে হবে না। আমরা সবাই মিলে আমরা নজর রাখবো। এটাই। আসসালামু আলাইকুম।
আমাদের শওকত ভাই যেটা বলছে, বলার মতো একটা কথাই বলছে। আমরা এ যাবৎ যেখান থেকে এই মার্বেল গ্রানাইট কিনছি, আমরা আসলে কিনে ওই ভাই একটা কথা বলছে যে সে খালি নিতেই আছে নিতেই আছে, আর আমি সাব কন্ট্রাক্টর সাব কন্ট্রাক্টর করতেই আছি, বেনিফিট কিছু হয় না। তা আমরা এমন কিছু আশা করব যে এখান থেকে আমাদেরও কিছু বেনিফিট হবে।
কারণ হচ্ছে যে এটা অত্যন্ত স্লো আইটেম, কিন্তু জিনিস অনেক দামি। তো আপনাদের কাছে, সবার কাছে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাবো এবং আন্তরিকভাবে কামনা করব, আপনাদের যা যতটুকু মাল লাগবে, এটা কালো হোক, ব্লু হোক, গ্রানাইট হোক, মার্বেল হোক, আপনারা এখান থেকে নেবেন। আপনারা অনেক সাশ্রয়তে নিতে পারবেন এবং আপনারা তার জন্য একটা ভালো মুনাফা পাবেন। সেই মুনাফা দিয়ে আপনারা হয়তো অনেক কিছু করতেও পারবেন। এটা কোনো ঘুষ না, এটা কোনো ভেজাল না, এটা আপনার সেলের পরে একটা খরচ আপনাকে সমন্বয় করে দেওয়া হবে। কারণ এর আগে আমি অনেক মার্বেল তাদের কাছে নিয়েছি, আমি জানি বিষয়টা। ভাই আসলে একটা অসাধারণ লোক এবং তার কাছে বিপদ আপদে কখনো আসলেই আমার মনে হয় না কেউ খালি হাতে ফিরে যাবেন। এই জন্য আমি বলবো যে আগামী ভবিষ্যতে চিন্তা করে আমাদের এই যে সাব কন্ট্রাক্টররা কেউ পঙ্গু হচ্ছে, কেউ অসুস্থ হচ্ছে, কেউ বিভিন্ন আক্রান্ত হচ্ছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে তাদেরকে আমরা 20,000, 30,000, 50,000 করে টাকা দিই তাদের চিকিৎসার জন্য। এটার ভিতরে ভাইকেও আমরা এখন থেকে, আজকের থেকে ভাইকেও আমরা জড়িয়ে নিব। এই জন্য আপনারা ভাইয়ের দিকে একটু সুনির্দিষ্টভাবে দেখবেন, কারণ এটা আপনার রূপদেই না পাঠায় এখানে পাঠালে কেয়ারিং খরচ কম হবে এবং আপনারা সুলভ মাল পাবেন, সেখান থেকে দুইটা টাকাও পাবেন এবং আন্তরিক ভালোবাসাও পাবেন। কাজেই আমার মনে হয় সবাইকে একটু লক্ষ্য করলেই আমরা এই দোকানটা 6 মাসের ভিতরে রূপ চেঞ্জ করে দিতে পারি। শুধু আমরাই পারি এর রূপ চেঞ্জ করতে, আর কেউ পারবে না। এ বলে আমার বক্তব্য, আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আশীর্বাদ কামনা করছি। এবং আজকের যে অনুষ্ঠানটি এখানে আয়োজন করেছেন পরিচিতি পর্ব দোয়া অনুষ্ঠান, এই খাজা বাবা মার্বেল, ইনি আমাদের দীর্ঘদিনের পরিচিত। এর আগে ওনার ব্যবসা ছিল, ভালো ব্যবসা ছিল, জমজমাট ব্যবসা ছিল। আমি কিন্তু ওনার কাছ থেকে উনি জানেন অনেক অনেক পাথর দিয়েছি, অনেক, হয়তো জানি না যে হয়তো আমার তো বড় বাটি ছিল, কিন্তু আমার মতে যে আমি আমার কাছে মনে করি যে আমি অনেক মাল ওনার কাছে পাঠিয়ে নিয়ে মানে কেনাকাটা করেছিলাম, আমি জানি না। আজকের এই অনুষ্ঠানে আমাদের এই করে যে আপনার পরিচিত পর্বটি আয়োজন করেছেন, তাই মঞ্চে আমি প্রথমে এই আমাদের সংগঠনের যারা উপবিষ্ট আছেন,
আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই?
খাজা মার্বেল আয়োজিত আজকের এই পরিচিত সভা এবং দোয়া মাহফিলে উপস্থিত যশোর জেলা মোজাইক টাইলস সাব ঠিকাদার কল্যাণ সমিতির শ্রমিক ভাইয়েরা, ইতিপূর্বে আপনারা অনেক বক্তার কাছ থেকে অনেক বক্তব্য শুনেছেন, অনেক কথা শুনেছেন, গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা এমন একটা শিল্পের সাথে জড়িত, এই শিল্পটা আমাদের হাত সামনে সেদিন আলোচনা করব। আজকে শুধুমাত্র আপনাদের কাছে অনুরোধ জানাবো, খাজা মার্বেল যে উদ্দেশ্যে আমাদেরকে এখানে নিমন্ত্রণ করেছে, দাওয়াত করেছে, আমাদেরকে আজকে
আমাদের যশোর জেলা মোজাইক টাইলস সাব ঠিকাদার কল্যাণ সমিতির সম্মানিত সদস্যবৃন্দ এবং আমাদের সদস্যের বাইরেও যে মিস্ত্রি বা সাব ঠিকাদার আছে, উনি আন্তরিকতার সহিত আমাদেরকে দাওয়াত দিয়েছে, ডেকে এনেছে। এটা আসলে একটা সৌভাগ্যের ব্যাপার। কারণ যশোরে একাধিক দোকান আছে, কিন্তু কোনো দোকানদার এবং এশিয়ান মার্বেল ইন্ডাস্ট্রি যেটা অনেক বড় একটা প্রতিষ্ঠান, এরাও কোনোদিন আমাদের দুই চারজন লোককে একসাথে কোনোদিনই দাওয়াত দেয়নি, যা আজকে সূর্য ভাই করলো আর কি। এবং উনি ওনার বক্তব্যের ভিতরে বলেও দিয়েছে যে আপনারা যদি আমার হাত ধরেন, আমি আপনাদের সাথে।
ভিডিও।